ঔষধ মানে ডাক্তারের কাছে গেছিলাম, মাথায় চুল হবে, বউর মনে আনন্দ। বউ বলে কোথায় আছে? আমি বললাম খাটের তলায়। বউ কি করেছে, খাটের তলা থেকে ঔষধ বের করে নিয়ে নেচে নেচে আসছে, আমার বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে, বরের মাথায়। লাচা বন্ধ কর, লকডাউনে কি লাচা প্র্যাকটিস করছ নি? এ গ্রিন রুমে যে মাইক্রোফোনটা আছে বন্ধ করো, তোমার ঠাকুরের দিবি রইলা, তার বাপের আর রইলা, সে মাইক্রোফোন বন্ধ করো। হ্যাঁ, গ্রিন রুমে যে মাইক্রোফোনটা আছে একটু বন্ধ করতে বলুন তো। গ্রিন রুমে যে মাইক্রোফোনটা আছে ওই মাইক্রোফোনটার সুইচটা বন্ধ করুন। হ্যাঁ দাদা গো, কি টেনশন। বউয়ের কাছ থেকে ঔষধ নিয়ে ডাক্তারবাবুর কথা মতো হাতে ঢেলে দুহাতে ঘষে ভালো করে মাথায় মেসেজ করছি, স্টাইলে আছি, চুল হবে মানে বিরাট ব্যাপার। ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, এবার টুনি কথা শুনবে, টুনির বোনও কথা শুনবে, আমি নায়ক হয়ে যাব। বাবা ইয়া বাবা, দাদা কি নায়ক হব? ঔষধ লাগিয়ে দেওয়ার পাঁচ মিনিট বাদে মাথা পুড়ে ছাই how how করছে। হাউ ইয়া বাবা, বাবা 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 বাবা, ও বউ তোর পা ধরি, তোর পা কাই রে, হিয়ে বাবা। তাহলে বলবেন শম্ভুদা তুমি এরকম হচ্ছে কেন? দাদা আমার কোনো দোষ নাই, ঔষধের লেভেলটা যখন দেখি, ইয়ে মা গো, আমি তো চাষি মানুষ, আমার খাটের তলায় অনেক রকমের ঔষধ আছে। আমার বউ কি করছে, আনন্দে ঔষধ বের করে নিয়ে আসছে। দাদা গো, চুল হওয়া ঔষধ না দিয়ে আমাকে ঘাস মারা ঔষধ দিয়ে দিয়েছে। পুরা গড়া পচি মু মরি সাপা পরিষ্কার ভব। এবার আপনারাই বলুন দোষটা কার? আমার না আমার বউয়ের? তবুও ভালো লাগলে আমার বউর জন্য একটু হাতের তালি সবাই মিলে।